আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কোনো রাজনীতি না, আজকে কথা বলবো কওমি মাদ্রাসার নিয়ে। কওমি মাদ্রাসার আর্থিক যে সংকট, মেইনলি ওলামায়ে কেরাম যারা কাজ করেন, ইমাম যারা শিক্ষক থাকেন, তাদের যে বেতন ওনারা ঠিকমতো পান না, বা পাইলেও এইটা খুবই সীমিত, মানে খুবই অবাস্তব একটা অ্যামাউন্ট পান, যেটা হয়তোবা উন্নত বিশ্বে মানুষ এক ঘন্টায় উপার্জন করে, এরকম একটা অ্যামাউন্ট তাদের জন্য ধার্য করা হয় এক মাসে, তারপরও সেটা ওনারা ঠিকমতো পান না। তো এইটা নিয়ে শিক্ষকরা অনেক ক্ষুব্ধ এবং আমরা আশঙ্কা করতেছি হয়তোবা আগামী দশ বছর পরে শিক্ষকতার পেশায় আর মানুষ পাওয়া যাবে না। তো এই এটা আসলে মেইনলি কেন হয়, আমি আসলে মূল গোড়ার দিকে যাব। আপনারা জানেন যে আমি আমার যে আলোচনাগুলো, আমি আসলে উপরের কারণ নিয়ে কখনোই কথা বলি না। আমি মেইন রুট কজ, যেটা মূল কারণ, সমস্যার যেখান থেকে সূত্রপাত, ওই জায়গাটা থেকে আমি হিট করার চেষ্টা করি। তো আজকে আমার চিন্তা ভাবনা করে আমি এই জিনিসটা পাইছি যে ওখান কোন জায়গা থেকে মূলত কওমি মাদ্রাসার আর্থিক যে দৈন্যতা বা আর্থিক যে সংকট ভয়ঙ্কর রকমের, যার কারণে অনেকের সংসার ভেঙে যাচ্ছে, সন্তান বাবার আদর থেকে বঞ্চিত হচ্ছে, স্ত্রী স্বামীর কাছ থেকে সঠিক মর্যাদা পাচ্ছে না, বাবা মায়েরা শিক্ষকদের তারা তাদের হক শিক্ষকরা আদায় করতে পারতেছে না। তো এটার মূল কারণ আমি নিয়ে আলোচনা করব আজকে। দেখেন, অনেকেই আমরা শিক্ষকদেরকে দেখি যে ওনারা হচ্ছে যে মোহতামিমের সমালোচনা করেন, বা আমাদের অথবা কওমি অঙ্গনে পপুলার হইতে গেলে কেউ যদি মোহতামিমকে কষে গালি দিতে পারেন, তাকে খুবই কওমি দরদি এবং তাকে খুবই জ্ঞানী পপুলার হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু আমাক আমার কাছেও অনেকেই এটা বলছেন যে ভাই আপনি মোহতামিমদেরকে নিয়ে কিছু বলেন, কিন্তু আমি মোহতামিমদেরকে নিয়ে কিছু বলবো না। মোহতামিম জাস্ট আমার কাছে মোহতামিম মূল কারণ না, মোহতামিম হচ্ছে জাস্ট একটা সিস্টেমের একটা অংশ, বাট মূল কারণ মোহতামিম না। মূল কারণ কি সেগুলো নিয়ে ইনশাআল্লাহ এই ভিডিওতে আমি আলোচনা করব। তো আমি যেটা মূল কারণ হিসেবে পাইছি সেটা হলো, দেখেন আমাদের কওমি মাদ্রাসাগুলো সাধারণত মানুষের সাধারণ মানুষের আর্থিক সাহায্যে চলে। মোটা দাগে জাকাতের একটা অংশ প্রতি বছর মাদ্রাসায় অনেকে দান করেন, যদিও জাকাত দেওয়ার ক্ষেত্রে এটা আমাদের সতর্ক থাকতে হবে যে জাকাত ব্যক্তিকে দিতে বলা হয়, কোনো প্রতিষ্ঠানকে জাকাত দেওয়া এইটা স্বাভাবিকভাবে এটা ঠিক না, কিন্তু একটা তাওয়িলের মাধ্যমে ওনারা এটা গ্রহণ করেন। তো সেটা আমি যাচ্ছি না, মূল কথায় আসি। মূল কথা হইল, বোঝা গেল কওমি মাদ্রাসার সুনিশ্চিত কোনো আর্থিক ব্যবস্থা নাই। মনে করেন আপনি একটা কওমি মাদ্রাসায় চাকরি করেন, আপনাকে যে আপনার মুহতামিম বেতন দিবে তার এরকম কোনো নিশ্চয়তা নাই যে তার কাছে এই মাসে কত টাকা দান আসবে বা এই বছর কত টাকা দান আসবে। তার কাছে যদি দানের পরিমাণ বেশি হয় তাহলে সে আপনাকে সঠিক বেতন দিতে পারবে, আর যদি মানুষ দান না করে তাহলে সে আপনাকে বেতন দিতে পারবে না। খুব সিম্পল কথা। তাহলে সুনিশ্চিত অর্থের ব্যবস্থা কিভাবে হইতে পারে? দেখেন, সারা পৃথিবীতে পৃথিবীটা যে চলে, পৃথিবীর প্রত্যেকটা জিনিসের বাজেট আছে। আর আপনারা বলবেন যে ভাই এটা ধর্মীয় প্রতিষ্ঠান, এটার বাজেট আসবে কোত্থেকে বা বাজেট করা কি ঠিক হবে কিনা। দেখেন, আমরা হারামাইন শরীফাইনের কথা জানি। আপনি যদি মক্কায় যান, মক্কার যে ক্লক টাওয়ার বা একেবারে মসজিদে হারামের আশেপাশে যে বড় বড় বিল্ডিং আছে, আপনার তাওহিদ আর তাওহিদ ইন্টারকন্টিনেন্টাল হোটেল আছে, বড় বড় মানে ফাইভ স্টার হোটেল যেগুলি আছে, এইটার অনেকটা অংশ কিন্তু মক্কার নামে ওয়াকফ করা। মক সৌদির বাদশাহ মক্কা শরীফের নামে ওয়াকফ করে রাখছে যে এই হোটেলগুলোর আয় থেকে মক্কা শরীফ চলবে। অতএব মক্কার উদাহরণ দিলাম এই জন্য যে এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরের জন্য আল্লাহ তো যথেষ্ট ছিল, কিন্তু সেইটা করেন নাই বাদশাহ। আল্লাহর ঘরের জন্য একটা স্থায়ী অ্যামাউন্ট দিয়ে দিচ্ছেন যে এইটার আয় দিয়ে মক্কার মেনটেনেন্স হবে। হ্যাঁ, এরপরেও যদি বাড়তি কোনো এক্সটেনশন করা লাগে, বড় খরচ লাগে, তখন বাদশাহ এক্সট্রা ওইটা দেয়। এখন আমাদের অঞ্চলের যে কওমি মাদ্রাসাগুলি বলি, এগুলোর আগে দেখতে হবে। এগুলি তো হচ্ছে যে আপনার আঠারোশো সাতান্ন সালে যখন সিপাহী বিপ্লবে আমরা ব্যর্থ হই, তারপরে মূলত আর যুদ্ধ বিগ্রহ বা আন্দোলন ব্রিটিশদের সাথে আর করা যাবে না, সেই জন্য শিক্ষা দীক্ষার দিকে এই অঞ্চলের আলেমরা তারা এই শিক্ষা দীক্ষার দিকে ওনারা মশগুল হয়েছেন বা ব্যস্ত হয়েছেন। তখন দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, যেটাকে উসুলে হাসতে গানা বলে, মানে সাতটা মূলনীতির উপরে। ওইখানে একটা কথা বলা আছে যে এইটা সাধারণ মানুষের দানে চলবে। এখন সমস্যা হইল, আপনি দান তাহলে তাইলে এটার আগের কথা বলতেছি, সরি আমি একটু আউলায় ফেলাইছি। এর আগে দেওবন্দের আগে মোগল আমলে মাদ্রাসা কিভাবে চলতো বা শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চলতো সেটা আমাদের দেখতে হবে। মোগল আমলে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলতো এগুলোর স্থায়ী আয় ছিল। আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান নামে অনেক জমি ছিল, সেই যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ, সেই জমি থেকে যে মানে ফসল হইতো সেই ফসলগুলোর দিয়ে মাদ্রাসাগুলো বা স্কুলগুলো, মানে যেটা মানে মাদ্রাসা বলেন স্কুল বলেন, যেগুলো মানে শিক্ষা প্রতিষ্ঠান মেইনলি, এগুলো স্বায়ত্তশাসিত ছিল। মানে এগুলো তৎকালীন সময়ের বাদশার অধীনেও ছিল না, ওনার এইটার টাকা নিয়ে চিন্তা করতে হইতো না, রাষ্ট্রের বাজেট থাক বা না থাক, এইটা এইটার এইটা এইটার মানে আয় দিয়ে চলতো। ফলে সেইখানে কোনো ধরনের মানে শিক্ষকদের বেতন দেওয়া বা প্রতিষ্ঠানের মেনটেনেন্স করা এগুলো নিয়ে জটিলতা তৈরি হইতো না। তো আমাদের বিগত একশো বছরে দেখেন এটা কিন্তু মানে ফুলে ফেপে বড় হয়েছে। অর্থাৎ মাদ্রাসা বাংলাদেশের প্রায় চল্লিশ ভাগ, প্রায় চল্লিশ পার্সেন্ট ছেলেপেলে মাদ্রাসায় পড়ে। তার এবং এটা দিন দিন বাড়তেছে, দিন দিন বাড়তেছে হইলো কি কারণে, সেটা হচ্ছে যে স্কুলে বাস্তবসম্মত শিক্ষা দেওয়া হয় না এবং দ্বীনি শিক্ষাও দেওয়া হয় না। দুনিয়াবি শিক্ষা যেটা দেওয়া হয় ওইটাও মানে পদ্মা সেতুর পিলার, ব্রিজ টিরিজ এই জাতীয়। ফলে মাদ্রাসার দিকে মানুষ তাদের সন্তানদেরকে দিতেছে এবং অনেক অনেক মাদ্রাসায় ছোট নিচের দিকে বাংলা ইংরেজিও পড়ায়, আবার আলিয়া মাদ্রাসাগুলোতে তো আবার সবকিছুই পড়ায়।
ফলে মাদ্রাসায় সংখ্যা বাড়তেছে, মাদ্রাসায় শিক্ষার্থী বাড়তেছে এবং মাদ্রাসার আকার বাড়তেছে, অনেক ছাত্র মাদ্রাসায় পড়তেছে। কিন্তু এই যে নাজুক একটা পরিস্থিতিতে, অর্থাৎ সিপাহী বিপ্লবের পরে যখন মাদ্রাসা প্রতিষ্ঠা হয় তখন এই অঞ্চলের মানুষের ব্যক্তিগতভাবেও আর্থিক অবস্থা ভালো ছিল না, আর মাদ্রাসাগুলোরও কোনো কাঠামো ছিল না। তো এখন যেই জায়গায় আসছে একশো বছর পরে, এই একশো বছরের মধ্যে এই প্রবলেম সলভিং নিয়ে কেউ কাজ করে নাই। ধরেন আপনি বাংলাদেশের যারা বড় বড় আলেম আছেন, আমি প্রত্যেকের প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি, ওনারা অনেকেই আমার উস্তাদ। ওনারা কি করছেন, মাদ্রাসা, উনি ঢাকায় একটা বড় মাদ্রাসা আছে ধরেন যাত্রাবাড়ি, উনি ওনার এলাকায় আরো দশটা মাদ্রাসা করছে। মাদ্রাসা কিন্তু বাড়ছে, কিন্তু কোনো মাদ্রাসা এরকমভাবে করা হয় নাই যে আচ্ছা এই মাদ্রাসাটা যে আমি করলাম এটা স্থায়ী আয় কি। মানুষ সহযোগিতা করবে, মানুষ সহযোগিতা করলে সওয়াব হবে, এতে কোনো সন্দেহ নাই। আর যারা মাদ্রাসায় পড়ান বা যারা মাদ্রাসায় পড়ে তারা সবচেয়ে ভালো মানুষ। আল্লাহ তাআলা হাদিসে তাদের ব্যাপারে বলা হয়েছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন পড়ে পড়ায় তারা উত্তম মানুষ, তাদের নিয়ে আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার মূল সমস্যা হইছে এই যে প্রতিষ্ঠানগুলো দিন দিন বাড়তেছে, এইগুলো কোনো নিশ্চিত আয় নিয়ে বাড়তেছে না। অর্থাৎ আমি ধরেন একটা প্রতিষ্ঠান করব, আমি একশো জন ছাত্র পড়াবো, তাহলে আমাকে এটা দেখতে হবে যে এই একশো জন ছাত্রকে খাওয়ানোর, পড়ানোর, শিক্ষকদেরকে বেতন দেওয়ার আমার এই প্রতিষ্ঠান কোত্থেকে আসবে, কোত্থেকে দিবে। যিনি এটা প্রতিষ্ঠা করেন তার এগুলো চিন্তা করতে হবে। আমি ইটালির কথা বলি, আমাদের ইটালিতে একটা মাদ্রাসা হইতেছে, এটা অ্যাকচুয়ালি এখনো হয় নাই, জায়গা কিনা হয়েছে। এটা কার্পি এলাকা, এটা হচ্ছে যে আপনার কার্পি একটা শহর আছে, ছোট শহর আমাদের বোলোনিয়ার পাশে, ওই শহরে এই মাদ্রাসাটা এক মিলিয়ন টাকা দিয়ে প্রায় এটা জায়গা কেনা হয়েছে। ওইখানকার যে পরিচালক আছেন ওনাকে আমরা শাইখ আরবি ইয়াসিন বলি, ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা ইয়াসিন, তুমি এখানে শিক্ষক রাখো না কেন, ছাত্র উঠাইতেছো না কেন? মানে বড় ছাত্রদের জন্য ইটালিতে একটা নিয়ম আছে, একটা বয়স আছে, চোদ্দ পনেরো বছর বয়স হইলে তারপর থেকে বাবা মা ছাড়া বোর্ডিং সিস্টেমে বাচ্চারা থাকতে পারে, এর আগে কোনো বাচ্চা থাকতে পারে না। তো সে বললো, দেখো ওমর, আমার কাছে টাকা নাই, আমার কাছে যখন টাকা জমবে যে আমি দুই বছর এই প্রতিষ্ঠানটা চালাইতে পারবো, এখানকার শিক্ষকদের বেতন দিতে পারবো, তখন আমি ছাত্র নিব। তার মানে দেখেন একটা সিস্টেম কিন্তু আছে, ঠিক আছে, যে যারা এখানে চাকরি করবেন তাদের আমি একটা স্থায়ী আয়ের ব্যবস্থা করি। দেখেন আবেগ দিয়ে কিন্তু জীবন চলে না। আপনি আল্লাহর থেকে সাহায্য চাইবেন, এটাতে কোনো সমস্যা নেই। আপনি আল্লাহর থেকে আপনার পকেটে কোটি কোটি টাকা থাকার পরও আপনি আল্লাহর সাহায্য চাবেন। কিন্তু এই যে আপনি ধরেন কোটি কোটি মানুষের জীবনটাকে একটা মানে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিতেছেন, স্বামী স্ত্রীকে সময় দিতে পারতেছে না, স্ত্রীর মুখে হাসি ফোটাইতে পারতেছে না, এই যারা এই মাদ্রাসায় চাকরি করেন তাদের সংসারগুলোতে নানা রকম সমস্যা লেগে আছে। তো আপনি মাদ্রাসা বাড়াইতেছেন, আপনার ঢাকায় একটা মাদ্রাসা আছে, গ্রামে আরো দশটা মাদ্রাসা করতেছেন, কিন্তু এই যে মানুষগুলোর যে কর্মসংস্থান, আপনি একটা অনিশ্চিত কর্মসংস্থান করতেছেন, এটা করে তো তাদের ক্ষতি করতেছেন। এবং মূল কারণ হইল কওমি মাদ্রাসার অ্যাকচুয়ালি কোনো অভিভাবক নাই, কোনো মনিটরিং কেউ নাই যারা এই মানুষগুলোর দুঃখ দুর্দশা নিয়ে চিন্তা করবে। আপনি দেখেন যারা বড় আলেম তাদের হিসাব ভিন্ন, তারা চার মসজিদে চার জুমা পড়ায়। আমি অসম্মান করতেছি না কাউকে, চার জুমা পড়াইলে ওনাকে উনি এক লাখ টাকা পায় যান, তারপরে দশ মাস মাদ্রাসায় বুখারী পড়াইলে ওখান থেকে দুই লাখ টাকা পায় যান। কিন্তু এই যে ছোট ছোট মাদ্রাসায় যারা পড়ান তাদের যে মাসের পর মাস বেতন বাকি থাকে না, এই যে মানবেতর জীবন, এইটা কেন ভাই? এইটা তো আপনারা জুলুম করতেছেন। যারা এই ধরনের প্রতিষ্ঠান করতেছেন তারা আলেমদের উপর জুলুম করতেছেন। আপনাদের কিন্তু এগুলোর জন্য জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। আরেকটা বিষয় হলো কি দেখেন, এই মাদ্রাসা যখন শুরু হয় তখন এটার চাহিদা ছিল, তখন জানাজার নামাজের জন্য মানুষ পাওয়া যেত না, তখন দিন শেখার জন্য একটা জামাত বা একটা শ্রেণী দরকার ছিল যারা না খায় দিন শিখবে, শেখাবে। কিন্তু এখন বাংলাদেশে এমন অবস্থা হয়েছে যে একটা মসজিদে যদি ইমাম একজনের বাতিল করে দেওয়া হয়, ওইখানে আরো একশো জন এসে লাইন ধরে যে আমরা চাকরি দেন, আগের ইমামরা কেন বাদ দিছেন, থাপ্পড় দিয়ে বাদ দিছেন নাকি লাথি দিয়ে বাইর করে দিছেন, ওইটা আমার দেখার বিষয় না, আমার চাকরি দরকার। তার মানে হইল আপনার চাহিদার থেকে যোগান যখন বেশি হবে তখন আপনার অবমূল্যায়ন হবে। কোরআন হাদিস সবাই শিখবে, কিন্তু শেখার পরে ভিন্ন ভিন্ন পেশায় যাবে, সবার মসজিদ মাদ্রাসায় পড়াইতে হবে না, সবার মসজিদ মাদ্রাসায় পড়ানোর মতো পর্যাপ্ত মসজিদ মাদ্রাসা নাইও। তাহলে কেন এই জিনিসগুলো আমরা খেয়াল করবো না? আরেকটা বিষয় দেখেন, যত্রতত্র মাদ্রাসা হওয়ার ফলে সমস্যাটা কোথায় হয়? আমি ছোট ছোট মাদ্রাসার খবর নিয়েছি, আমার কাছে খবর আসছে, ধরেন এক এলাকায় পাঁচটা মাদ্রাসা আছে, তো প্রত্যেক মাদ্রাসাওয়ালা এই ভয়ে থাকে যে অন্য মাদ্রাসাওয়ালারা তার ছাত্র নিয়ে যাবে। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা যদি এই বিষয়গুলো আমি সত্য বলি কিনা মাদ্রাসা রিলেটেড, আপনারা আমাকে যারা রিলেট করতে পারেন, যারা আশপাশ থেকে দেখতেছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন ছোট মাদ্রাসাগুলোর অবস্থা কি। দেখা যায় যে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে একটা মাদ্রাসা করে ফেলছে, এটার মধ্যে মহিলা মাদ্রাসাও আছে, ছেলে মাদ্রাসাও আছে। তো এইটার ফলে হয় কি, আশেপাশের মাদ্রাসাগুলোর ছাত্র থাকে না, একটা ছাত্র আরেকটা নিয়ে যায়। এই নিয়ে যাওয়ার ফলে হয় কি, আপনার হচ্ছে যে শিক্ষকদের বেতন, ওই ছাত্রদের বেতন থেকে তো শিক্ষকের বেতন হবে, ফলে পরে শিক্ষকের বেতন দিতে পারে না। তো কাজেই এইটা একটা ছেলে খেলা না, এটাকে যারা মাদ্রাসা যত্রতত্র করে বসেন, আপনি যত বড় আলেমই হন বা ছোট আলেমই হন, এই জিনিসগুলো করার আগে একটু রেকি করবেন। সামরিকের ভাষায় একটা কথা আছে, সামরিক বাহিনীতে এই কথাটা আমি আমার আব্বার থেকে শুনছি যে আমরা ওই যে দশ মাইল দূরে যাব, এই দূরে যাওয়ার আগে একজনকে পাঠাই, তুমি আগে দেখে আসো তো ওই রাস্তায় কোথায় ঝোপ জঙ্গল আছে, কোথায় পানির ই আছে, কোথায় কি সমস্যা আছে, এই ব্যাপারগুলো সামরিকে বলে। তা আপনি যদি মাদ্রাসা করতে চান, আপনি আগে রেকি করেন, আপনি এলাকার মানুষকে জিজ্ঞেস করেন অ্যাকচুয়ালি এটার দরকার আছে কিনা। এখন মানুষ তো বলবেই দরকার আছে, মানুষ তো তার যতটুকু সামর্থ্য আছে সাহায্য করবেই কি, তাই বলে আপনি প্রত্যেক এলাকায় যেখানে দরকার নাই সেখানেও প্রতিষ্ঠান খুলে বসবেন, এটা তো হয় না। ইউরোপে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মানে এদের এই কালচার ভিন্ন, বাট এরা আপনি চাইলেই ইটালিতে ইটালি ইটালিতে আজ পর্যন্ত মাদ্রাসা কেন হয় নাই? কারণ আপনি একটা মাদ্রাসা করতে গেলেই দেখেন আমি একটা পার্কে বসে আছি, আপনাকে এরকম পার্ক লাগবে, আপনাকে এরকম খেলার জায়গা দিতে হবে ছাত্রদেরকে বা ছাত্রীদেরকে, তারপরে এইটার একটা এরিয়া থাকতে হবে, এটার পার্কিং থাকতে হবে, অনেক রিকোয়ারমেন্টের পরে যায় একটা প্রতিষ্ঠান হয়। আপনি বাংলাদেশে যত্রতত্র যে প্রতিষ্ঠান খুলে বসতেছেন, এর ফলে মূলত আপনি প্রতিষ্ঠানের মান নষ্ট করতেছেন, একই সাথে যে মানুষগুলোকে আপনি কর্মসংস্থান করাইতেছেন তাদের পেটে লাথি মারতেছেন। একটা জিনিস মনে রাখতে হবে, দ্বীনি কাজের জন্য বাজেট করা, স্থায়ী আয়ের ব্যবস্থা করা, এটাও একটা ইবাদত। এটা কিন্তু তাকওয়া বিরোধী না। কোনো কিছু বললেই সেটাকে তাকওয়া বিরোধী মনে করবেন না দয়া করে। তা আমার কাছে মনে হয় যে আমি বুঝাইতে পারছি কি কারণে আসলে কওমি মাদ্রাসার আলেমদের আর্থিক যে দৈন্যতা এবং এই আর্থিক যে সমস্যা, এটা খুবই জঘন্য একটা ব্যাপার। পৃথিবীতে যত অপরাধ সংঘটিত হয়, ম্যাক্সিমাম অপরাধ হচ্ছে যে আপনার অভাবের কারণে হয়। আপনার যদি ঘরে খাবার না থাকে আপনি আরেকজন মানুষকে খাওয়াইবেন না, এটাই স্বাভাবিক। আপনার মুখ দিয়ে পেটে ভাত না থাকলে মুখ দিয়ে ভালো কথা বের হবে না, এটাই স্বাভাবিক। তো কাজেই যারা এই আকামগুলি, আমি সরি এই শব্দ ইউজ করার জন্য, but I have to use, আমাকে এটা ইউজ করতে হবে যে যত্রতত্র দয়া করে মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন না। আর দয়া করে যারা ডেট এক্সপায়ার্ড হয়ে গেছেন, বয়স হয়ে গেছে, এই সমস্ত মানুষের কাছ থেকে দায়িত্ব নিয়ে যারা কওমি আলেমরা ছোট আছেন, জুনিয়র আছেন, বিয়ে করতে পারতেছেন না টাকার অভাবে, বাবা মায়ের মুখে হাসি ফোটাইতে পারতেছেন না, উমরা করতে পারতেছেন না, হজ করতে পারতেছেন না টাকার অভাবে, তারা আপনাদের দায়িত্বশীল জায়গায় ইয়াং আলেমদেরকে বসান, আর যাদেরকে আপনারা মনে করেন যে তারা আপনাদেরকে নিয়ে ভাববে, তারা যুগের চাহিদা বুঝে, তারা সবকিছু বুঝে। এই এই ধরনের পদক্ষেপ যদি আপনারা না নেন তাহলে একটা ডিজাস্টার হবে এবং আগামী দশ বছর পরে কওমি মাদ্রাসায় কেউ যাবে না, শিক্ষকও পাবেন না, ছাত্রও পাবেন না। সো এটাকে যদি বাঁচাইতে চান, আমি চাই এটা বেঁচে থাকুক। ইভেন আমি এত সমালোচনা করার পরেও আমি যদি বাংলাদেশে যাই, আমার সন্তানকে দিন শিখাইতে হয়, আমি কওমি মাদ্রাসায় দিব, বাট হয়তোবা আমার একটা তত্ত্বাবধান থাকবে, আমি একটু দেখবো, আমি যেহেতু আলেম আমি বুঝি প্রতিষ্ঠানের কোয়ালিটি কি, সেখানে পরিবেশটা কি, হয়তোবা সেখানে আমি জাস্ট তাকে পড়ানোর জন্য দিব, তাকে আবার বাসায় নিয়ে আসবো, আমার মতো করে আমি করব। বাট এটা তো মানে এর বিকল্প তো নাই। কওমি মাদ্রাসা দিন শেখায়, তো আমি চাই এইটাকে আপনারা বাঁচান, এটাকে, এটার সাথে যে মানুষগুলো জড়িত আছে তাদের জীবনটাকে সুন্দর করেন, আল্লাহ আপনাদেরকে এর বিনিময় দিবেন। আর আমাকে দয়া করে কেউ আকাবের বিরোধী মনে করবেন না, গালি দিবেন না, চাইলে দিতে পারেন, বাট আমি যা বলতেছি সেটা যদি সত্য হয় এটা আপনাদের স্বীকার করতে হবে, এটা মাইনে নিতে হবে। এইটা আপনারা যদি ডিফেন্ড করতে আসেন, যদি ঘাওড়ামি করেন, তাহলে কিন্তু আপনাদের পরিণতি খুব ভয়াবহ হবে। তো ভালো থাকবেন। আর আমার ভিডিও, এই ভিডিওতে যদি কেউ কোনো কিছু অস্পষ্ট হন, কিছু না বুঝতে পারেন, আমাকে কমেন্ট করবেন। সামনে নেক্সট আমি আরও কিছু বিষয় ভিডিও করব, সেই বিষয়গুলোর সাথে আমি এটা অ্যাড করে দিব। আর কারো যদি কোনো পরামর্শ থাকে, ভালো পরামর্শ, সেটাও আমাকে জানাবেন। তো আমি মনে করি মিনিমাম বর্তমান বাজার অনুযায়ী একজন শিক্ষকের বিশ হাজার টাকা বেতন হওয়া উচিত, মাসে চার পাঁচ দিন ছুটি থাকা উচিত। এইগুলো যদি নিশ্চিত করতে পারেন তাহলে আপনি প্রতিষ্ঠান করেন, আর যদি নিশ্চিত করতে না পারেন তাহলে দয়া করে, আমি দেখতেছি ইদানিংও অনেক আলেম, বড় আলেমরা তারা গ্রামে প্রতিষ্ঠান করতেছেন, বাট এইটার ব্যাপারে সতর্ক থাকেন, মানুষের হক নষ্ট করেন না, মানুষের জীবন নষ্ট করেন না, উম্মাকে দুর্বল করেন না। আল্লাহ হাফেজ।